মানুষে পরীক্ষা করে করে কিনা, তার আগ দিয়েই এই নমরুদ কি করছে, ধনু তীর না নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলে যে তোমার আল্লাহকে আমি মারবে চাই। নাউজুবিল্লাহ জোরা কর। এই বলে তীর মারছে আসমানে। কই মারছে ভাই? আসমানে। কোনসে কই আসমান আর আজিমে আল্লাহ থাকে, এই নমরুদে তীর যায় না পাবো কি? কিন্তু আল্লাহ এনে এক টাকা এমন চক্কর খাটাইছে, নমরুদের মাথা টাল কেড়ে দিছে। যেই মাত্র তীর মারছে, আল্লাহ আরো বনকারী ফেরেশতাকে বলে, ফেরেশতা রে, ওই যে নমরুদ আমাকে মারার জন্য তীর মারছে, দর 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 নমরুদের তীরটা একটু ধর। জান্নাত থেকে একটা মাছ নিয়ে কাইটে ওই তীরের মাঝে মাছের রক্তটা ভরায় জমিনে নমরুদের সামনে ফেলায় দে, দেখি আমি আল্লাহ একটু চক্কর ছাইরে দিলাম, নমরুদ যেন ভাবে আমি আল্লাহ মইরা গেছি। কেলাঙ্গাটা লাগছে না? আল্লাহ ফেরেশতা দিয়ে তীরকে ধরে রক্ত ভরায় ওই তীর ছাড়ে দিছে, ঠপ্পস করে এসে নমরুদের সামনে যখন পড়ছে, নমরুদ তো অবাক, আরে তীর তো যায় তাহলে আল্লাহকে যায় পাইছে, তীরের মধ্যে রক্ত। এত নমরুদ চিল্লা চিল্লি গো, কি চা বলো কি, তোমার আল্লাহ শেষ, কারণ খালি আকাশে তীর গেছে, রক্ত ডায়লগ হয়ে থেকে। আচ্ছা আল্লাহর ব্রেন টাল করছে না কিছু গেল। এইদিকে হলে একটা দুই নম্বর টাল পরের দিন দশটা বাজায় কয় বলো ইব্রাহিম, কয় তোমার আল্লাহ ফেরেশতা কয়? ইব্রাহিম আলাইহিস সালাম যখন আমার ভাইরা অল্প কিছু সময় বাকি আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ডাকিয়ে বলে, আল্লাহ আমি ইব্রাহিম যদি তোমার নবী হয়ে থাকি, এই জাহিল পাপী যেমন করে নেগলেক্ট করতেছে, মাবুদ গো আমি ইব্রাহিমের গলা যদি কাইটে দেয় কোনো আপত্তি নাই, তুমি আল্লাহর নামে তোমার নামে যদি অহংকার করে আমার সহ্য হয় না, ধৈর্য হয় না, আল্লাহ দয়া করে তোমার যেই কোনো সৈন্য তুমি প্রেরণ করে এই বেঈমানকে তুমি দমন কইরা দাও। আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা রে, আরশের ময়দানে এমন একটা জায়গা আছে, কুকাব নামে একটা জায়গা আছে, কুকাবের দরজাটা খইলা দে, ওই কুকাবের মশাগুলি নমরুদের সামনে ছাইরে দে, নমরুদকে মারতে আমার মশাই যথেষ্ট। একটু জোরে বলুন না মারহাবা। আরশের দরজা যে মাত্র খুলে দিছে, মশা ভুন ভুন করে দুনিয়ার জমিনে আসতেছে কালা মেঘের মতন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও নমরুদ, এই যে তাকায় দেখো কালা কালা যেগুলি আসতেছে, এইগুলি আল্লাহ সৈন্য। নমরুদ হাসে বলে, দেহসে মাথাটা কি টাল হয়েছে, হলো মশা, মশা আমার কি করে হবে?
ও বাবা, আল্লাহর ক্ষমতা নাই? জোরা কর নাই? নমরুদ নেগলেক্ট করে হাসে, দাঁত বাইকিরি খা খা করে হাসে। নমরুদ বলে, ও ইব্রাহিম, তোমার কি মাথা নষ্ট হয়েছে? এই গিনে তো মশা মশা আসতেছে। ইব্রাহিম বলে, আল্লাহ তোমার কাছে সাহায্য চাইলাম, হাসাই তো তুমি মশা পাঠাইছ, মশা দিয়ে কি হবে? আল্লাহ আওয়াজ দিলেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, হে আমার নবী ইব্রাহিম, আপনি একটু তামসা দেখুন, মশাই যথেষ্ট হবে। এই নরাদম পাপীকে মারার জন্য বড় হাতিয়ার দরকার নাই। এই মশা এসে নমরুদের সৈন্যর মাথায় যখন বসে, মাথার মধ্যে একটা করে চোষণ দেয়, ফট্টস করে শব্দ হয়, পট্টস করে জমিনে গড্ডা ভরে। কোন আল্লাহর হেকমত নাই? ও বাবা, কিতাবে লেখছেন, যদি ঘোড়ার উপর সোয়ারি আছে, সোয়ারি সহ ঘোড়া সহ মাথার মস্তক গলে পড়ে গেছে। হাতির উপর যদি ছিল, সোয়ারি হাতি সহ পড়ে গেছে। এইভাবে সমস্ত সৈন্য যখন শেষ হয়ে গেছে, তখন নমরুদের ভয় এসে গেছে, সত্যই তো কি জানি মাথার মধ্যে বসে ফট্টস করে শব্দ হয়, ঢকগস করে জমিনে পড়ে, রক্ত মাংস সেইটে সেইটে যায়। এই বলে দেখতে দেখতে সমস্ত সৈন্য মাইরে কাবার করে দিল, শুধু থাকলো নমরুদ। এখন ল্যাংড়া, একটা ল্যাংড়া নামে একটা মশা ছিল আমার ভাইরা। এই ল্যাংড়া মশা আল্লাহর কাছে নিয়ত করছে, মাওলা জীবনে কোনো ভালো কাজ করি নাই, সকল ভালো ভালো মশা, এই মশাগুলি ভালো কাজ করলো আল্লাহ, তাদের শক্তি ভালো। কিতাবে লিখলেন, ওই মশাটার একটা পাকা ল্যাংড়া আর একটা ঠ্যাং ল্যাংড়া, এক পাকা দিয়ে ওরে ঘাউ ঘাউ করে খাওয়া পারে, আর একটা ঠ্যাং দিয়েও ভালো করে বসতে পারে না। ল্যাংড়া মশাটা বলে, মাবুদ গো, দয়া করে এই নমরুদকে ভক্ষণ করার জন্য আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, তোমার নবীর মহব্বতে তুমি আল্লাহর জন্য এই বদমাশকে যদি কিছু সাজা দিতে পারি, কেয়ামতের ময়দানে বোধহয় এই কাজের ওসিলায় জান্নাত পাবো। একটু জোরে বলুন না মারহাবা। ওই ল্যাংড়া মশা বন বন করে ঘুরতাছে, এরা তো ডর হচ্ছে, সত্যিই রে এলে তো মশা না, কি পট্টস্কিরি বসে ঠপ্পস করে শোষণ মারা ঘট্টস্কিরি করে জায়গা, আর তো মানুষ হুশ জ্ঞান নাই। তখন কি করছে নমরুদ এখান থেকে দৌড় মারছে, দৌড়ে যায় বাড়ির বউ এক যা ডাক দিছে, বউ এক ওই ওই দরজা খুলো। বউ কলে তুমি দৌড়ে দৌড়ে করে বলে চপ দরজা খুলে দে, পয়মাল করে দিছে। বলে কি আছে? বলে খালি পট্টস করে শব্দ হয়, চিত্তর হয়ে পড়ে আর হুশ জ্ঞান। ল্যাংড়া মশা কয়, আল্লাহ তুমি আমার তৌফিক দাও, এরও পিছনে ছুটে বসছে। লাগছে না গো বাবা? ওয়াজ বাদ দেই।
খারাপ লাগতেছে? ল্যাংড়া মশাও শুইতে পড়ছে। স্ত্রীকে বলে, স্ত্রী রে আমাকে এক গ্লাস পানি খাওয়া, এক গ্লাস পানি খাওয়া। হাইরে যা জীবনে দেখি নাই তা ঘটে গেল। তখন স্ত্রী কি করলেন, দৌড় দিয়ে এক গ্লাস পানি দিলেন। ওই পানিটা যখন শ্বাস দিয়ে খাইতেছে, ল্যাংড়া মশা বম বম করে ঘুরতেছে। নমরুদ কয়, স্ত্রী রে, ও বউ, ও বউ, ও বউ, আমার মাও নাকি? ও বাবা, ও আজকে আমার হুনতাছে। হ্যাঁ, বয়ে কইতাছে, ও বউ লক্ষ্য করে দেখো স্ত্রী রে, এই যে যে মন মশাই মন মশাই পরমবাদ করতেছে, খালি মাথায় বসে একটা গুরু সন্ধ্যায় ফটস করে শব্দ হয়, এই বলে যখন দেখাইতেছে আর পানি খাইতেছে আমার ভাইরা, হঠাৎ করে মশা ঘুরতে ঘুরতে ওই নমরুদের বাম নাকের ফাঁসা দিয়া ফটস করে বাবা মস্তকে ঢুইকা গেছে। এ জুত পাইছে না? কথা কোন জুত পাইছে না? ও বাবা, ওয়াজ এখানে রাখবো না, এখন শেষ দিমু। ওয়াজ এনে রাখবো না শেষ দিমু? তাহলে কি করবো? রাখবো না শেষ দিমু? শেষ দিলে তো এখন বাদ দিয়ে নিবো। আমিও টেকনিক খাড়ায় গেছি। ও বাবাজিরা, যেই মাত্র নমরুদের মাথার মধ্যে গেছে, মগজের মধ্যে বসে মশাই কয়লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মশা জিকিরের সহিত, আল্লাহ জিকিরের সহিত একটা করে জিকির করে একটা করে দংশন দেয়। বাবা মস্তকের মধ্যে যদি একটা চুল পাওয়া যায়, সাইন্টিফিক্যালি বলে মস্তকে কামড় দেওয়া লাগবে না। একটা চুলের সঙ্গে যদি মস্তিষ্কের যেইটা নাকি ব্রেন শক্তির একটা রোগ রোগ আছে, এইটাকে বলা হয় স্মরণ শক্তির ক্যান্সার রোগ। এই রোগের মধ্যে যদি একটা চুল পরিমাণ ঘষা লাগে যায়, ওই ব্যক্তিটা মির্গি বেমারের মতন খসমস করবে। কথা বোঝা গেছে? কাম্মারা তো দূরের কথা, যদি একটা চুল যদি খালি ঘষা লাগে যায়, যেটা স্মরণ শক্তি রক্তটা যেটা ক্যান্সার রোগ যেটা আছে স্মরণ শক্তি, তাই তো মির্গির মতন হবে। আর মির্গি বেরাম দেখেন নাই গো? মির্গি বেরামে মানুষ কি জুত করে থাকে না লঙ্গি গলা মধ্যে বাঁধি দৌড় মারে? কোনটা করে পরে জায়গা তাই না, পরে চামড়া জুতা হুঙ্গায় নাকি? আচ্ছা যাই, এই তো বাবা সেই জায়গায় কামড় দিছে।
যখন বাবা কামড় দিছে, আমার ভাইরা আমার বন্ধুগণ, এখন নমরুদের মাথা সুস্থ না খারাপ? জোরে বলুন, সুস্থ না খারাপ? মনে আছে তো ভাই? মনে আছে না গো বাবা? জোরে বলেন তো, নমরুদের মাথা সুস্থ না খারাপ? খারাপ। আমার ভাইরা, তার চাইতেও বেশি খারাপ আপনি আর আমি। কথা কোন ঠিক কিনা? আছে না গো বাবা? ওয়াজটা মনে রাখবেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন একজন ব্যভিচারিণী নারীকে তিনি গালিগালাজ দিতেছেন। তিনার সন্তান, পেটের সন্তান, তার মানে পুঙ্গা সন্তান, জারক সন্তান হত্যা করছিল। ওই কথাটা মুসা আলাইহি সালামের কাছে ওই নারীটা বলছে, হুজুর গো বলেন তো আমি কত বড় গুনাহ করছি, আল্লাহর কাছে বলবেন। এই কথা শোনার পরও মুসা, ওয়াজটা একটু লম্বা ছিল, আমি শর্টকাটে বললাম। মুসা নবী বলে, তোমার মতন পাপিষ্ঠ আর কেউ নাই, তোমার মতন গুনাহগার কেউ নাই। এই বলে মুসা আলাইহি সালাম ওই নারীকে বহুত কিছু বলতেছে। অমন সময়কালে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে দাঁড়িয়ে গেছে। জিবরাইল বলে, হে আল্লাহর নবী মুসা, সালাম দিয়ে দাঁড়িয়ে গেলে, ও আল্লাহর নবী মুসা, আপনি যেই মেয়েকে আপনি গাল দিতেছেন, এই মেয়েটার জারক সন্তান হওয়ার জন্য বলা হয়, এই মেয়ের চাইতেও খারাপ উম্মত আপনার উম্মতের মধ্যেও আছে। বলেন তো এখন মুসা ধান্দা লাগবে কি না? লাগবে কি না? মুসা আলাইহিস সালাম বলে, এটা আবার কোন কথা কও, এর চাইতেও খারাপ আছে। বলা হয়, বলা হয়, ও মুসা, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ওই জিনাকারী ব্যভিচারিণী ওই নারীর চাইতে ওই ব্যক্তি বেশি খারাপ। আমার নবী মুসাকে জানিয়ে দাও, যারা আল্লাহর দাওয়াত পাওয়ার পরও, যারা আল্লাহর কথা সংবাদ জানার পরও যেই মুসলমান আল্লাহর হুকুমে নামাজ আদায় করে না, ওই বেনামাজি ব্যক্তি এই জারক ব্যভিচারিণী অন্যায়কারী মহিলার চাইতেও বেশি গুনাহগার। নাউজুবিল্লাহ বলে বাবা বলেন তো, আমাদের মধ্যে এমন বেনামাজি ভালো মানুষ আছে কি না? আছে না? বেনামাজি হক্কানি মানুষ আছে না গো? আছে না ভাই? হাই রে, এমন হক্কানি বান্দারে বাবা দুনিয়ার জমিনে আমরা তো যাই কেমন হক্কানি ওয়াজটা মনে রাখবেন। বাজারে যাই মাছ কেনার জন্য, বলো ভাই মাছ দিবেন, আমারে দেখে সালাম দেয়, বলে ইনি মৌলানা ফিরোজ খান সুন্দর ওয়াজ করে হুজুরে এক কেজি মাছ মাই ভেদে আসল দাম ধরবি। মাছটা মাইফে দিছে আমার ভাইরা, মাছ মাপতে দেখলাম আমার কাছে মনে হইল দেড়শো গ্রাম বেশি দিছে। বাড়িতে নিয়ে কম্পিউটার ওজন করে দেখি সাড়ে তিনশো গ্রাম কম।
এখন মাওলানা ফিরোজ খান জুত পাইছে না, আমার বউটা তো একটু শক্তিশালী, আমারও কই চোখ কি পাশে বেড়ে থুয়ে মাছ কিনছ? আমি কই বলো ওই কি কথা কও, বলো তোমার দেখে মানুষ ডরাইতে পারে, আমি কিন্তু ডরাই না। বলে কে? বলে আমাকে মারো আর যাই করো, আমি যেই হিসাবে মোটা আর তুমি জি ঢগের স্বামী, যদি কাউটা তোমার উপর দেই তখন আমি বলি আর বলা লাগবে না, ছোট বাচ্চার মতন হয়ে যাব। কথা বোঝা গেছে ভাই? ইনশাল্লাহ মানুষের কত ইনসাফ। কয় বলো হুজুর আসল টেহা আসল দিলাম, এই যে পাল্লা মিজান, আল্লাহ সূরা আর রহমানের ভিতরে মিজান শব্দ উল্লেখ করলে যে তোমরা পাল্লা পাথর মাইরো না, এরও হিসাব হবে ভাই। এই ওয়াজের দিকে আমি আর গেলাম না। এই বাবাজিরা তাহলে চিন্তা করেন, ওই নমরুদ, নমরুদের মাথায় কিট কিট করে যখন কামড়ায়, নমরুদ স্ত্রীকে বলে, ও আমার বিবি, আমার স্ত্রী, একটা কাজ করো, আমার মাথায় তুমি জুতা মারতে থাকো, খালি জুতা মারো, আল্লাহ দেখেন কেমন সম্মান দান করেছে আমার ভাইরা। তখন নমরুদের মাথায় তার বউ হে জুতা দিয়ে বাইরে, যখন জুতা দিয়ে বাইরে দে, ওই মশা জিকির করা বন্ধ কইরা দেয়, তখন একটু ব্রেন সুস্থ থাকে। আবার যখন জুতা মারা বাদ দেয়, আবার কট্টস করে কামড় দেয়। খেলা বন্ধ হয়েছে না শুরু হয়েছে? যেরকম শুরু হয়েছে না বন্ধ হয়েছে? এই খেলা কিয়ামতের দিন ইনশাল্লাহ আম করে বেনামাজি করে দিব না আল্লাহ? কথা কোন দিব কি না? দিব তো সত্য। দেখবেন আমার জন্য কট্টস করে কামড়ায় না, আবার কট্টস বেড়া মরে না, যেটা মৈত মুখ ঢুকি যা কত মাসে টেনি ধরছেন ওটা নয়, এটা মাথার কট্টসটা, বুঝছে? এই বাবাজিরা যখন এইভাবে কট্টস কট্টস করে কামড়ায়, তিন রাত কিতাবে লেখছে তিন দিন, তিন রাত তিন দিন যাওয়া তো হয়ে গেছে। একটা মানুষ যদি তিন রাত তিন দিন ঘুম জাগ না থাকে, ওই মানুষটার ঘুম আসবে কিনা একটু বলেন তো দেখি, কথা বলেন আসবে কিনা? তখন তিন দিন যখন হয়ে গেছে আমার ভাইরা, ওর পরিবার কয় যে হাই রে এখন কি করি আর কি করি। তিন দিন পর বউকে যখন ধাক্কা মারছে, এই তুই কি আমার মাথায় জুতা মারস না? বলে দেহ তিন রাত তিন দিন ধরে জুতা মারি, তাও বলে আমি জুতাই মারি না। বলো তুই হারাম জাদা, একটাও জুতা তুই মারস নাই। বউ তখন জুতা পান মারে কয়, আমি তোরে তালাক দিয়ে গেলাম, তোর মতন স্বামী লাগবে না। বাবার বাড়ি চলে গেছে। এই তো বাবা নমরুদের দশা। বিপদ হলে কি কেউ সাথী হয়? তোর নমরুদ কি করলো, দেখে শুইরে ওরই যে মহল্লার যে সাহর আছিল, একটা সাহর রাখছে। কি রাখছে ভাই? ওই যে আল্লাহ দাবি যে দিছিল, এখন আল্লাহ কিসের বাড়ি খেলেতেছে? কথা কয় না। তাহলে বেনামাজি আল্লাহ কবরের মধ্যে কিসের বাড়ি দিব?
কিসের বাড়ি দিব? হাত তুলি দেখাই তো কেরা কেরা আমরা বেনামাজি আছি ইনশাল্লাহ। তার মানে জুতার বাড়ি যে দিব নাকি? বাবাজিরা লক্ষ্য করেন, চিন্তা করেন। তখন একটা চাকর রাখছে আমার ভাইরা, আমার বন্ধুগণ, চাকরে তখন বাইরে এমন করে যাইতে যাইতে দুই দিন আরেক দিন আধা দিন হলো কয়টা? কথা বলেন কয়টা? দুই দিন যাওয়ার পরে আরেক দিনের আধা। এই সময়কালে নমরুদ বলে, আমার তোকে আমি দরমা দেই, সব কিছু দে, আমার মাথা জুতা কেন মারস না? যতই মারে ততই কটকট করে কামড়ায়। খালি নমরুদ কয় মারো মারো, জুতা মারো, জুতা মারো, জুতা মারো, জুতা মারো। তাও ধান্দা হয়ে গেছে, মশা কটকট করে কামড়া, আল্লাহর বিচার শুরু হয়ে গেছে। তখন এই গোলাম বলে রে, দুই দিন একদিন আড়াই দিন হয়ে গেল এই যে জুতা মারি, আমারও তো বিন্দের কাম শেষ। উপায় না পায় শাল কাঠের একটা মোতা ছিল, কাঠ ছিল আমার ভাইরা, জুতাটা পাং মেরে দিয়ে শাল কাঠের নাটি দিয়ে এমন জন্মের একটা বাড়ি দিছে রে, মাথা দুইটা খেলায় গেছে। কথা কয়, মাথা ফাইটে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা কয়ে মশা আল্লাহর আরশে চলে গেছে। সুবহানাল্লাহ, জোরাকা। মশার মতন মশা, মাথা ফাটার সাথে মশা থাকবো কি? জোরাকন থাকবো কি? মশা কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মশা চলে গেছে, নমরুদ মাথা ফেঁকে পড়ে গেছে। নরাধম পাপী কিয়ামত পর্যন্ত আল্লাহর জাহান্নামের শাস্তি ভোগ করতেছে। বলুন তো সম্মান দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। দিছিল খোদাই দাবি, পরে খাইলে জুতার বাড়ি, তাই খাইলে না গো বাবা। তাহলে আল্লাহর কাছে অহংকার চলবে? চলবে না। তবে বাবাজিরা রাত অনেক হয়ে গেছে, কিন্তু আজকে ওয়াজ করে যা আপনার করে মন জোরানি, কিন্তু আমার দ্বারাই সম্ভব হলো না, কারণ রাত সাড়ে বারোটার বেশি হয়ে গেছে। যদি আমাকে টাইম দিতেন আপনারা তাহলে কিছু বলতাম। বাবারে ছোট বড় বড় বাঘ থাকে, বড় বাঘ থাকে না গো বাবা, কিন্তু আপনারাই দিচ্ছেন আমাকে। মরার আগে আগে ছেলেন, ওই ছেলে নিয়ে কি রুগী বাঁচবো ভাই? তা আমাকে মরার আগে আগে দিচ্ছেন এই টাইমে, শেষ টাইমে আমি কোথায় কোত তবে বাবাজিরা যাই হোক, এইখানে একটা হাফেজিয়া মাদ্রাসা আছে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ রাখি, ওই যে মুফতি মকিবুর আজহারি, মকিবুর রহমান আজহারি সাহেব বলছেন, মাদ্রাসা যদি দুনিয়ার জমিনে কায়েম না থাকে, বর্তমান যুগে যেটা সরকারের নীতি, যেটা সরকারের যেটা প্রচেষ্টা, ইসলাম দুনিয়া থেকে মিটায় দেওয়ার ধান্দা, জোরে আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা? আমরা যদি মাদ্রাসাগুলি প্রতিষ্ঠানগুলি আমরা ঠিক করে না রাখি, তাহলে আল্লাহর ইসলাম, নবীর ইসলাম চলে যাবে, দুনিয়ার জমিনে আমাদের অন্ধকার আসবে। যার জন্য আমাদের মাদ্রাসা টিকে রাখা দরকার আছে কিনা ভাই একটু কথা বলেন, জোরে কথা বলেন। তবে বাবাজিরা আমি আপনাদের কাছে ওয়াজ দিয়ে না, যদি সময় দিতে আজকে কেমন করে বলতে হয়তো আমি বলতাম, আপনাদের হাত পায়ে আমি একটু অনুরোধ করে।